না, বিড়ি তো আগে তো খাইছি না, মানে কাম লাগে।
না, যদি 1000 টাকা দিমু, আপনাকে আমি হোটেলে নিয়ে হাইরা বিরিয়ানি খাওয়ামু, গরু গোস্ত খাওয়ামু, কিন্তু শর্ত হলে আপনি বিড়ি খাওয়া বাদ দেওয়া লাগবো।
হ্যাঁ। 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 হ্যাঁ।
আমি আপনাকে একটা কথা বলি, আপনার ছেলের মতো, আপনি বিড়ি খাইয়েন না।
হ্যাঁ, বিড়ি খাম লাগে।
না, বিড়ি খেলে কি হয়?
বিড়ি খাম লাগে, আমারটা খাম লাগে।
বিড়ি খাইয়েন না, বিড়ি খাওয়া তো ভালো না।
এখন তো খাইতাম না, হে বিঘা খাম লাগবো।
না, বিড়ি কোথাও খাইবেন না, বুঝতে পারছেন?
আচ্ছা।
বিড়ি কখনোই খাইবেন না, বিড়ি ফালাইয়া দেন।
লইরা খাম লাগবো, লইরা।
লইরা খাম লাগবো?
ও।
আর একটু মুড়ি খাইবেন? কাকা, একটু মুড়ি খাইবেন?
না, আর খাইতাম না কিছু।
আর খাইবেন না কিছু?
না।
আপনি টাকা নিবেন?
হ, হ।
কয় টাকা নিবেন?
দেন কত?
আপনি কোন?
কোন নি আপনি?
আচ্ছা, আপনি কোন? আপনি টাকা দিয়ে কি করবেন?
মিয়া খরচ হরমু, এটা হইল।
না, কিন্তু শর্ত আছে।
কি?
আপনি টাকা দিয়ে বিড়ি খাইতে পারবেন না।
না, বিড়ি তো আগে তো খাইছি না, মানে কাম লাগে।
না, যদি বিড়ি খান,
আবার সাইরা দিব, আবার বিড়ি, আবার।
শোনেন, আপনি যদি টাকা দিয়ে বিড়ি খান, তাহলে আমি টাকা দিব না। আর আপনি আমাকে বলবেন, আমি টাকা দিয়ে বিড়ি খাইতাম না, তাহলে আমি আপনার টাকা দিব।
আচ্ছা, অন্য কিছু খাই আপনি?
হ্যাঁ, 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 হ্যাঁ।
আচ্ছা, আপনি তো অন্য কিছু হ, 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 হ।
আপনি সত্য বলতেছেন কিন্তু। এই যে উনি কিন্তু দেখবে, হ্যাঁ, ভাই, আচ্ছা। আপনি দেখবেন।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, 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 আপনি তো অন্য
শুধু আপনি না, আমি এলাকার সবাইরে বললে যাই যে উনি যদি টাকা দিয়ে বিড়ি খায়, আমার জানাইবেন।
দেউক, টেহা দেউক।
হ্যাঁ।
মাতবরি হয়, দেউক টেহা, যেটা এটা অন্য কিছু খাই এমনি আমি।
হ্যাঁ, হ্যাঁ, অন্য কিছু খাইবেন, হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে। তাহলে এটি খাইবেন?
হ্যাঁ। না, না, আর কিছু খাই
তো কাকা, আমি ফালাই দিই।
না, থাক।
কাকা না বালা?
না, থাক।
বিড়ি খাওয়া তো বালা না।
থাক এটা।
ঠিক আছে। শুধু আপনি আজকে বিড়ি খাইবেন, আজকে পর থেকে বিড়ি খাইতে পারবেন না।
কত কষ্ট হয়ে গেছে না, দেউক, টেহা দেউক।
হ্যাঁ, আমি টাকা দিব, বিড়ি খাইবেন না, হ্যাঁ?
হ্যাঁ। কষ্ট সময় বুঝছো না, এই
আচ্ছা, আচ্ছা। এই যে আপনার নতুন টাকা দিলাম, হ্যাঁ?
100?
হ্যাঁ, 100।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আপনি বিড়ি খাইবেন না কিন্তু, কাকা না, আপনি বিড়ি খাইবেন না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আমি এদিকে আবার আসবো।
আচ্ছা।
আমি মূলত আজকে এমনিতে বেরোইছি, হ্যাঁ? আমি আবার আইসা যদি শুনতে পাই আপনি বিড়ি খাওয়া বাদ দিছেন, তখন আমি আপনাকে 100 জায়গাত 1000 টাকা দিব।
আচ্ছা, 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 আচ্ছা।
আমি আপনাকে কথা দিয়ে গেলাম।
আচ্ছা, আচ্ছা।
আমি যদি আইসা শুনতে পারি আপনি বিড়ি খাওয়া বাদ দিছেন, তাহলে আমি আপনাকে 100 জায়গাতে আমি আপনাকে 1000 টাকা দিব, 1000।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আমি আপনাকে 1000 টাকা দিব, আপনাকে আমি হোটেলে নিয়ে হাইরা বিরিয়ানি খাওয়ামু, গরু গোস্ত খাওয়ামু, কিন্তু শর্ত হলে আপনি বিড়ি খাওয়া বাদ দেওয়া লাগবো।
হ্যাঁ। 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 আচ্ছা।
ঠিক আছে?
হ্যাঁ।
আপনার ঠিক আছে?
হ্যাঁ।
আপনি কিন্তু আমার লগে সত্য কথা বলছেন, আপনি কিন্তু আমার লগে বলছেন আপনি বিড়ি খাইবেন না।
হ্যাঁ, হ্যাঁ, এটা তো খাইতাম না।
আচ্ছা, ঠিক আছে।
এটা খাইতাম না, হ্যাঁ।
ওকে, তাহলে আমি আজকে যাই।
আচ্ছা, আচ্ছা।
আসি।
আচ্ছা, আচ্ছা।
আসসালামু আলাইকুম।
আলাইকুম।
এই যে হ্যান্ডশেক করেন আমার লগে।